আজ দুনিয়া জ্বালিয়ে দিব, বরবাদ করে দেব মিতুকে হাঙ্গা করলে। উস্তাদ উস্তাদ উস্তাদ, ঋতু তো হাঙ্গা হয়ে গেছে।
কি মিতু ঠাং হয়ে গেছে?
আরে ওটা মিতু না, ঋতু হইব।
আরে ঋতু এক কথাই লওয়া যায়।
চশমা মিলাম আছে। দূর যা, চশমা মিলাম আছে কি নাই হয়ে গেছে। ওর যা, চশমা মিলাম দম চশমা।
পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব ঋতু যদি আমারই না হয়।
দূর যা, এইসবের কে গান?
আচ্ছা তাই তুই গান ধর।
আচ্ছা হুম। প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনেরই ভিতরে, আজ দুনিয়া জ্বালিয়ে দিব, বরবাদ করে দেব মিতুকে হাঙ্গা করলে।
কি রে তুই কি করলি?
এই সব এই গাছ নাই চলে।
ওই ঋতু যে আমার ছাড়া কেউ না হ।
আচ্ছা উস্তাদ ঠিক আছে। উস্তাদ ঋতু বাবু মানে সাহায্য করেছিলেন, তুই লই গিয়া আসেন।
ঋতুর বাড়ি আর কত দূর?
চাচা ঢাকা কত দূর, ওই দেখা যায় সদরঘাট, সামনে ঋতু বাবির মুর।
ওই তুই তোর বাবির এটা কি কর?
আচ্ছা ভাই এত শুভ ভাই সামনে যাই। আয় ভাই আয়।
ওই জন্য মাল দে।
হ্যাঁ উস্তাদ দিতাছি।
এ কি রে তুই এটা কি বানাস?
কি আবার উস্তাদ, মাল বানাইবো অরিজিনাল মাল, দামি মাল, আমরা আবার কম দামি খাই না।
কি রে তুই এটা কি করছ কি না করছ? তোর মাস এটা তুই কি করছ তুই জানোস এটা? কি কর যা হালা।
আইনি কই আবার মাল বানাইবার আবার আইনি না না করতাছুন লইন যাই।
পরে কি দেবো সেটা?
বিল্লু ভাই ওই সামনে আয় পড়ছি।
হ্যাঁ ও আয় পড়ছি, চল।
উস্তাদ ওই দেখেন বিল্লু জিল্লু।
চুপ, ভয় পাবি না।
ওই চুপ, গলা তুললা কথা কইবি না, আমার উস্তাদের সামনে গলা তুলবি না।
চুপ বেটা চোখ নামায়া কথা কো।
ওই ভয় পাসকে সামনে দাঁড়া।
উস্তাদ হাত মালা মুতা দেও।
হ্যাঁ চুপ থাক, আমার ঋতুর কি খবর এরা বল।
ওই চুপ, ঋতুরে হাঙ্গা কইরা রাসপার সাথে রানী কইরা রাখবি। বহ বহ।
আমবো ভাই।
আর মিতুরে একটাও কথা কইবি না।
ওই বেশি পারিস না, ও না কিন্তু তোকে তো মারা হয়ে যায়।
আরে এটা কি কইন, কের মারা তুলে দে মাইরার বাম।
মারাল বাম ম্যাম তুমি লিওয়ান কি আর শুনবি?
উস্তাদ কারুন কল দিছি। হ্যালো কি মিতুর হাঙ্গা হয়ে গেছে উস্তাদ, মিতুর তো হাঙ্গা হয়ে গেছে।
ওই তোরা কেন তখন চিন না।
উস্তাদ না না কেন না কেন না না উস্তাদ উস্তাদ মাথা ঠান্ডা মাথা ঠান্ডা উস্তাদ পানি।
ঋতু পানি, ঋতু পানি, ঋতু পানি।
কেলে গেদে ঋতুর ভিতরে গেছ জ্ঞান লাগে।
বরবাদ ঋতু পানি, ঋতু পানি, ঋতু আয়ো।
বরবাদ করে লাগতো না। উঠুন উঠুন উঠুন, ওনার সাথে লই যাই।